হ্যালো এভরিওয়ান, আমরা যখন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মধ্যে ট্যাপ করতেছি, তো আমাদের এইরকম একটা নোটিফিকেশন আসতেছে। অনেকেই জিজ্ঞেস করতেছেন যে ভাই এটা কিসের জন্য? তো এখান থেকে ফেসবুক এখান থেকে যে বিষয়গুলো বলেছে অবশ্যই এই বিষয়গুলো অনেক ইম্পর্টেন্ট। সো দেখুন এখানে কি বলছে, story that does not following best practices. এখন আমরা যে স্টোরিগুলো দিচ্ছি সেগুলো ফেসবুকের যে বেস্ট প্র্যাকটিসেস যে তাদের যে প্রোগ্রামটা আছে আমরা কিন্তু এগুলো ফলো করতেছি না। এখন এর ফলে কি হচ্ছে, আমাদের কিন্তু স্টোরি থেকে আর্নিং কম হচ্ছে। এখন আমরা কি করতে পারি, এখন আপনি ফেসবুকের এখান থেকে কি বলতেছে দেখুন, grow your reach and engagement. এখন আপনি এখান থেকে কিভাবে স্টোরির মধ্যে রিচ এঙ্গেজমেন্ট এখান থেকে বাড়াতে পারবেন বা কিভাবে বাড়াবেন এখান থেকে কিন্তু ফেসবুক এখান থেকে বলে দিয়েছে। তো এখন আমরা কি করব, এখান থেকে জাস্ট উপরে দেখতে পাচ্ছেন সি অল যে অপশনটা আছে, এখন আমি সি অল অপশনে ট্যাপ করে দেবো। তো এখান থেকে আমি সি অলের মধ্যে এখন ট্যাপ করে দেবো। তো আপনার সেমভাবে এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখুন ফেসবুক এখান থেকে কি বলছে, জাস্ট উপরে দেখুন, উপরে যদি আমি এখান থেকে কি বলছে, story that does not following best practices many earn less. এখান থেকে আমি যে ট্যাপ করি, এখান থেকে প্রথমে যে বিষয়টা এখান থেকে তারা বলেছে, দেখুন এখান থেকে আমরা অনেকেই আছি যারা এখান থেকে স্টোরি দিচ্ছি। হ্যাঁ, এটা মানে এখান থেকে ফেসবুক কি বলছে, এখান থেকে আমরা যারা স্টোরি দিচ্ছি স্টোরিগুলো আমরা এখান থেকে আমাদের যে কোয়ালিটি সম্পূর্ণ স্টোরি সেগুলো কিন্তু দিচ্ছি না। এখান থেকে আমরা কি করতেছি, অনেকে এখান থেকে 8টা 10টা 15টা 20টা স্টোরি দিচ্ছে। এটা আসলে ফেসবুক বলতেছে কি, এখানে অবশ্যই আপনার কোয়ালিটি ওভার কোয়ালিটি, আপনি যে ক্যাটাগরির এখান থেকে কন্টেন্টগুলো আপলোড করতেছেন সেম ক্যাটাগরি কিন্তু আপনাকে স্টোরিগুলো দিতে হবে এবং এখান থেকে কোয়ালিটি সম্পূর্ণ। এখন আপনি যদি এখান থেকে দেখা যাচ্ছে এখান থেকে মিউজিক ভিডিও নিয়ে কাজ করেন, আপনি যদি কমেডি ভিডিওগুলো স্টোরির মধ্যে দেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে কিন্তু কোয়ালিটি, আপনার যে পেজ ক্যাটাগরি বা আপনার যে এখান থেকে নিচ আছে তাদের কিন্তু কোয়ালিটির সাথে যাচ্ছে না। তো এখান থেকে সেটা বলতেছে অবশ্যই এখান থেকে আপনি এখান থেকে কোয়ালিটি সম্পূর্ণ এখান থেকে কন্টেন্টগুলো আপলোড করেন। তারপর এখান থেকে 2 নম্বরের যে বিষয়টা তারা এখান থেকে মেনশন করছে সেটা হচ্ছে ইনস্পেক্টর অথেন্টিক এঙ্গেজমেন্ট। এখন দেখুন ইনস্পায়ার অথেন্টিক এঙ্গেজমেন্টের কথা এখান থেকে বলছে। এখান থেকে অবশ্যই আপনাকে স্টোরির মাধ্যমে এখান থেকে আপনাকে অন্যভাবে কখনো এখান থেকে এঙ্গেজমেন্টগুলো আনা যাবে না। অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এমন কিছু স্টোরি দিতে হবে যাতে করে অডিয়েন্সরা আপনার স্টোরিগুলো দেখে এবং এখান থেকে মানে রিয়াকশন করে, তাহলে কিন্তু আপনার এটা অরিজিনাল এঙ্গেজমেন্ট আসবে। সেই বিষয়টা এখান থেকে ফেসবুক এখান থেকে বলতেছে। এমন কোনো এখান থেকে কন্টেন্ট দেওয়া যাবে না যেটা এখান থেকে দেখা যাচ্ছে আপনার এখান থেকে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন বাইরে যায়, সেই বিষয়টা বলছে। অবশ্যই আপনাকে রিয়েলভাবে এঙ্গেজমেন্টগুলো আনতে। ক্রিয়েট দেখেন অটোমেটিক রিলেভেন্ট, এখান থেকে দেখুন তারা কি বলেছে। দেখুন আমি যদি এখান থেকে দেখাই, ক্রিয়েট কে এখানে authentic relevant and engagement story than device. তো এখান থেকে যে বিষয়টা তারা বলতেছে, তো এখান থেকে যে বিষয় বলতেছে তারা এখান থেকে অবশ্যই আপনি যে কন্টেন্টগুলো নিয়ে কাজ করতেছেন সেই ধরনের এখান থেকে কন্টেন্টগুলো আপলোড করতে বলতেছে। রিলেভেন্ট এখান থেকে ওই রিলেভেন্ট কন্টেন্টগুলো আপলোড করতে হবে, তাতে করে ফেসবুক কী করবে, এঙ্গেজমেন্ট স্টোরি এখান থেকে এঙ্গেজমেন্টটা আপনার এখান থেকে বাড়িয়ে দেবে, কারণ নির্দিষ্ট অডিয়েন্সের কাছে আপনার স্টোরিগুলো তারা দেখবে। তারপর এখান থেকে নিচে কি বলতেছে, অবশ্যই আপনাকে এখান থেকে দেখুন ফলোয়িং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। এখন আপনি ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই কিন্তু ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আছে সেটা আপনাকে কিন্তু এখান থেকে দেখতে হবে। এখান দেখুন মেটা পার্টনার মনিটাইজেশন পলিসি এবং কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। যাদের এখান থেকে যারা জানেন না অবশ্যই এখান থেকে সার্চ দিয়ে দেখে নেবেন বা গুগল ক্রোমে গিয়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশন বা পার্টনার মনিটাইজেশন লিখে সার্চ দিবেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। তো এগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনার পেজের স্টোরি থেকে আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।